এই ধরনের ভিডিও বানিয়ে আপনারাও সবসময় ট্রেন্ডিংয়ে থাকতে পারবেন। আর এই ভিডিও AI এর মাধ্যমে তৈরি হবে মাত্র এক মিনিটে। সর্বপ্রথম তোমরা নিজেদের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর পিক্স ভার্সি এআই এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখানে লগ ইন করে নেবেন আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে। তারপর আপনারা একদম নিচে কিছু অপশান দেখতে পাবেন, যেখানে আপনারা এখানে বিভিন্ন রকমের প্রম্পট দেখতে পারবেন। তারপর এখানে ফটো অ্যাড করা দেখতে পারবেন, ক সেকেন্ডে ভিডিও চান এইগুলো দেখতে পারবেন। আমি এখানে ষোলো বাই নয় সিলেক্ট করছি। আপনারা যদি টিকটক বা শর্ট ভিডিও চান তাহলে আপনারা অন্য প্রম্পট সিলেক্ট করবেন। তারপর এখানে আমি নিজের ইমেজটা এখানে আপলোড করে দিচ্ছি। এরপর আপনাকে একটা এখানে প্রম্পট লিখতে হবে, যেটা আমি ডেসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা ডেসক্রিপশন বক্স থেকে এই প্রম্পটটা কপি করবেন। কপি করার পর এখানে এসে পেস্ট করবেন। তারপর এখানে ক্রিয়েট দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট অপশানে আপনারা ক্লিক করবেন। তারপর কিছুক্ষণের মধ্যেই আপনার ভিডিও তৈরি ভাইরাল হওয়ার জন্য। আর এখান থেকেই আপনারা সিম্পল ডাউনলোড করে নিতে পারবেন। আর এত সহজে আপনারা নিচে সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন, কিন্তু করছেন না ইয়ার। তাড়াতাড়ি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করুন। আর আসছি নেক্সট ভিডিও নিয়ে। এখন কিন্তু টাটা, বাই বাই।